নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম সময়ের একটি nasta recipe share করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব। এর মধ্যে এক বাটি সুজি দিয়ে দেব আর হাফ বাটি জল। এবার একটু ঘুরিয়ে নেব। তো সুজিটা ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে দেব এক বাটি ময়দা। এবার ময়দাটা ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আরও এক বাটি মতো জল লাগবে, আমি অ্যাড করে দেব। এবার জলটার সাথে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। আর এর মধ্যে হাফ বাটি আটা অ্যাড করব। আপনারা আটাটা স্কিপ করতে পারেন। এখানে বলে রাখি, আপনারা যদি এটা ময়দা দিয়ে না করতে চান, আটা দিয়ে করতে চান, তো এখানে এক বাটি মতো আটা নিয়ে নেবেন। আর যদি ময়দা দিয়ে করতে চান এইভাবে করে নেবেন। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এখানে দেওয়ার জন্য একটা গাজর আর কয়েকটা পেঁয়াজ আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তো গাজরটা এইভাবে গ্রেট করে নিয়েছি। একইভাবে পেঁয়াজটাও গ্রেট করে নিতে হবে। এবার ব্যাটারটার মধ্যে গাজর আর পেঁয়াজটা আমি মিশিয়ে নেব। এখানে এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করব।
এক টিস্পুন চিলি ফ্লেক্স অ্যাড করব। আপনারা এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা। আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো গরম মশলা। এবার ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। আর আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা রেস্টে রাখার পর আবারও ফিরে এলাম। এবার একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে হাফ টিস্পুন সাদা তেল দিয়ে দেব। আর কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে এরকম একটা চামচ ব্যবহার করে আমি ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর একদিকটা একটু ভাজা হয়ে গেলে এবার খুন্তি দিয়ে আরেক দিকটা উল্টে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে, না হলে বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরটা একদমই ভাজা হবে না। তো এইভাবে আমি দু মিনিট সময় নিয়ে ভেজে নেব। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। তো একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে যদি খুব কম সময় থাকে তো এইভাবে চটজলদি নাস্তা বানিয়ে ফেলতে পারবেন, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এইভাবেই সবগুলো বানিয়ে ফেলবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকের মতো এতটুকুই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।